এমন দমবন্ধ করা পয়লা বৈশাখ হবে কখনো আশা করিনি। এ কথাটা বলছে হচ্ছে শাওন, মেহের আফরোজ শাওন। আসলে বলতেই পারে, কারণ মত প্রকাশের স্বাধীনতা প্রত্যেকেরই আছে, এটা থাকাও উচিত। এখন কেন এই শাওন বা শাওনের মতো ওর মতাদর্শ যারা আছে তারা কেন এগুলো বলতেছে? কারণ হচ্ছে গত বছরগুলাতে এই পয়লা বৈশাখ উপলক্ষে মানে যারাই ফ্রন্ট লাইনে থাকতো এই লোকগুলা যখন এখন বেশি পাত্তা পাচ্ছে না তখনই তাদের জ্বালা পোড়া। এটা স্বাভাবিকই, কেউ একটা পদে আছে, এই পদ থেকে যদি তাকে পদত্যাগ বা তারে সরিয়ে নেওয়া হয়, সে পাইলো না এই পদটা, তখন সে এটা সম্পর্কে তো উল্টাপাল্টা বলবেই। যারা নতুন এসে বসবে তাদের সম্পর্কে উল্টাপাল্টা বলবে না, এটা স্বাভাবিক। তো এটা বলবেই। আর হচ্ছে আমার দেখা আসলে শাওনের লাইনটার সাথে আমি একমত কোন জায়গায়, যে এমন পয়লা বৈশাখ আগে কখনো দেখিনি, এই লাইনটার সাথে আমি একমত, কিন্তু দম বন্ধ করার সাথে একমত না। এইবার পয়লা বৈশাখ অনেক মানে পূর্বের তুলনায় অনেক বেশি সেই হয়েছে। পয়লা বৈশাখের প্রতিটা জনগোষ্ঠীর হচ্ছে কন্ট্রিবিউশন ছিল, এটা অসাধারণ হয়েছে। এমন কেউ নাই যে বাদ আছে, প্রত্যেকেই কন্ট্রিবিউশন করছে। পয়লা বৈশাখের সাথে একটু বৈসাদৃশ্য আছে, ইসলামিস্ট এটা থাকবেই, তো ওরা দূরে থাকবে এটা স্বাভাবিক। ওরা ব্যতীত প্রত্যেকেই কন্ট্রিবিউশন করছে, এটা সেই হয়েছে। আসলে এরকম উদযাপন আমি আগে কখনো দেখি নাই, খুব ভালো হয়েছে, চূড়ান্ত লেভেলের ভালো হয়েছে। আর সবচেয়ে বড় কথা মজা করা হয়েছে একটু জায়গা নিয়ে, সেটা হচ্ছে ফেসিস্ট হাসিনাকে নিয়ে। এটা করা দরকারই, কারণ কোনো একটা বাঙালিদের, আমরা বাংলাদেশি না, বাংলাদেশিদের এটা ব্রেনে গেঁথে রাখা উচিত যে হচ্ছে কখনো স্বৈরাচার হওয়া যাবে না। তো সেজন্য এটার একটা প্রতীকী দেওয়া হইলো, এটা স্বাভাবিক। এটা ব্যতীত অন্য কোনো কিছুতে তো কোনো কিছু নাই, সব কিছুই তো সংস্কৃতির অঙ্গনে ছিল, সব কিছুই, মানে আর কোনো নেগেটিভ কোনো কিছুই পাওয়া যায় নাই। তোমরা শুধু এটাই বলতে পারবা, এটা ছাড়া আর কোনো কিছু তো নাই। কোনো দল কোনো মত কেউ তো বলতে পারলো না যে এইবারের পয়লা বৈশাখ সবচাইতে বাজে হয়েছে, শুধুমাত্র আফসোস লীগের কিছু লোক আর হচ্ছে এই শাওনপন্থী যারা, তারাই। শাওনপন্থী তো আফসোস লীগে আছেই, এটা স্বাভাবিক, কিন্তু তারা আবার আলাদা একটু মতাদর্শের, তো এই জন্যই এত বেশি মানে ফালতু বকতেছে। যারা পুরোপুরি ব্যাপারগুলো এখনো জানো না, তোমরা হচ্ছে দেখো বিভিন্ন মিডিয়াতে দেখো যে প্রতিটা জনগোষ্ঠীর কন্ট্রিবিউশন আছে, অনেক সুন্দর হয়েছে। প্রত্যেকটা নিউজ দেখো, দেন হচ্ছে প্রতিটা আলাদা আলাদা জনগোষ্ঠী কি কি করছে সেগুলো দেখতে পাবা। শুধু একটা দুইটা নিউজ দেখলেই হবে না, যে কারণ হচ্ছে একটা দুইটা জনগোষ্ঠী তোমার সামনে আসতেছে, আসলে অনেকগুলো জনগোষ্ঠীর কন্ট্রিবিউশন আছে এবার পয়লা বৈশাখ উদযাপনে। তো সবগুলা দেখো, দেন নিজেরা কমেন্টস করো, অন্যদিকে নিজেরাও জানাও যে কেমন হয়েছে। আর শাওনদের মতো যারা, তাদেরকেও জানিয়ে দাও যে আসলে পূর্বের উদযাপন থেকে এই উদযাপন কেন আলাদা।